উঁচু নিচু পাহাড় আর সবুজের চাদরে মোড়ানো বিশাল এক জনপদ। ভারতের মেঘালয় রাজ্যের কাছাকাছি এই অঞ্চলে স্বাধীনতার বহু আগে থেকেই বিচ্ছিন্নভাবে মানুষের বসতি গড়ে উঠতে থাকে। পাহাড় জঙ্গলে যেমন ছিল চারিদিকে ঘোর অন্ধকার, তেমনই ছিল না কোনো শিক্ষার আলো। কৃষি আর জঙ্গলের কাঠ বিক্রি করে মরণ কামড় সংগ্রামে কোনো মতে দিনাতিপাত করত এই পাহাড়ি জনপদের মানুষ। উনিশশো চুয়াত্তর সাল ইলমে নববীর এক মহান আলোকবর্তিকা নিয়ে এলাকায় আগমন করেন উদীয়মান সূর্য তরুণ এক আলেমেদিন। বলছিলাম লোহাজুরি মিফতাহুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা আব্দুল মুছব্বির সাহেবের কথা। আজ তুলে ধরছি তার জীবন বৃত্তান্ত।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছি।
হুজুর, প্রথমে আপনার পরিচয়টা একটু জানতাম চাই।
আমার নাম
জি।
মৌলানা আব্দুল মুছব্বির। আমার জন্মস্থান দুর্গাপাহাড়পুর ফরদনা গ্রাম। আমি আমার পড়ার জিন্দেগি হাড়িকান্দি থাকি আরম্ভ হইয়া এবার বিরসি মারাত পড়েছি। ওখান থেকে বারোটা সীতালঙ্গিয়া তাইয়া কয়েক বছর পড়ার বাদে খানিঘাট দারুল উলুম মৌলানা মশাচার মশাই গিয়া শেষ পর্যন্ত আমি টাইটেল পরীক্ষা দিছি।
মাশাআল্লাহ। হুজুরের পরিবারের পরিচয় জানতাম চাইছিলাম সংক্ষেপে, যে আপনার ছেলে মেয়ে কয়জন বা আলিম কয়জন আপনার?
আমার পরিবারের আমার তিন ছেলে পাঁচ মেয়ে।
পাঁচ মেয়ে।
বড় ছেলে টাইটেল দিয়া এখন মশার শিক্ষা সচিব হিসাবে খেদমত রাখছেন।
জি।
দুই নম্বর ছেলে পারিবারিক কাজ কাম করেন। তিন নম্বর ছেলে হাফিজ, আপনার এক মসজিদের ইমামতি করেন। আর মেয়ে পাঁচজন পাঁচজন শাদি দিলেছি।
মাশাআল্লাহ। তো হুজুর, আপনার লেখাপড়া শেষ হইল গিয়া কানাইঘাট দারুল উলুম মাদ্রাসা থেকে। কত সাল আপনার টাইটেল দিয়েছেন মনে আছে নি?
আমি বাহাত্তরে আমার শেষ পরীক্ষা,
উনিশশো বাহাত্তর সাল
উনিশশো বাহাত্তরে
টাইটেল দিয়ে আইছেন। তো টাইটেল দেওয়ার পর তা গিয়া মানে আপনার খেদমত?
পরে বাড়িতে আমার বাদে এলাকায়, এই এলাকাত কোনো মাদ্রাসা আছিল না।
জি।
তখন এলাকার ময়মুরব্বিয়ানে প্রত্যেকে এক বাক্য হইয়া এই মাদ্রাসা এখন বানাইছেন।
হুজুর, যতটুকু শুনছি আমরা শোনা কথা যে লুয়াজুরি মাদ্রাসা, আজকের যে মাদ্রাসা, এই মাদ্রাসা আপনারা দিয়ে শুরু হয়েছে এবং আপনার মাধ্যমে মাদ্রাসার যাত্রা শুরুর যাত্রাটা কিভাবে কিভাবে আছিল বা কিভাবে শুরু হয়েছে, ইতিহাসটা ইতিহাসটা একটু জানতাম চাই।
সেটা হয়েছে দেশের সব ময়মুরব্বী এক হইয়া মশিরা করিয়া আমার এই সমজাইছেন। এই এই ওইয়ার বাদে এই চিলাটা চিলার উপরে মদস্য হয়েছে। এই মাহমুদ আলী মিয়া বর্তমান নাজির মেম্বার, ওয়ার্ড মেম্বারর থান আব্বা থান শিলা আছিল, তাইন দান করে লাইছেন, তো হইছে।
জি।
এর বাদে আমি উস্তাদ রাখছি, রাখিয়া পড়াশোনা হইছে। পড়া বাঁশ বেতর গোর আছিল। এর বাদে মাটি দিয়ে আর পঞ্চাশ হাত বানাইছি। এখন আল্লাহ শুকুর প্রায় আশি নব্বই হাজার কমও নাই হয়ে গেছে। তো এই জন্য
হুজুর, শুরুর দিকে কয়জন শিক্ষক দ্বারা শুরু করছিল এখান? কয়জন উস্তাদ দিয়ে শুরু করছিল?
শুরু তিনজন, আমি তিনজন
আপনি সহ তিনজন। এরা কথা মনে আছে নি? মানে শুরুতে যারা আপনার লাগে আসলা, খে খে আসলা?
আছে, ইয়াদ আছে।
জি
একজন হজরত মৌলানা মকদ্দস আলী সাহেব, জগিয়ন বারোটার বাড়ি।
জি জি।
আর দুই নম্বর থুতাই মিয়া তুথি মিয়া সাহেব, খারি সাহেব, আলিম সাহেব, এন বাড়ি কামালপুর। আর আমি একজন, ও তিনজনে ফেলে আরম্ভ করছি।
তো আপনি ব্যতীত আমরা এই অত্র এলাকার কোনো মেসাবার আসলা না। হুজুর, আমরা এই এলাকাত আপনার কোনো ক্লাসমেট আছে নি? মানে আপনার লগে লেখাপড়া করডা
জি না, আমার লগে লেখাপড়া করনেওয়ালা কোনো ক্লাসমেট নাই।
ক্লাসমেট নেই। হুজুর, দীর্ঘ প্রায় পঞ্চাশ বছরের উপরে আপনার খেজমত তো শুরু হয়েছে এবং এখন পর্যন্ত চলিয়া যার। এই যাত্রাটা কিন্তু খুব সহজ আছিল না, অনেক কঠিন আছিল। এখানে আমরা এলাকাটা তখন খুব কঠিন এলাকা আছিল, বর্তমানে খুব একটা অনুকূলে নাই আমরা এলাকাটা, তবে এখন অনেকটা সহজ হয়েছে।
রাস্তাঘাট আছে না।
আগে যেরকম কষ্ট আমরা দেখছি বা যখন দুর্গম এলাকা আছিল তখন বর্তমান কিন্তু ইলা নাই। দীর্ঘ ক্যারিয়ারের আপনার পাওয়াটা কিতা কিতা পাইছেন এতদিন এখানে ইলমে দিনের খেজমত করিয়া?
দীর্ঘদিনের খেদমত করে তো আল্লাহরে পাইছি, আল্লাহর আল্লাহর নামে খেদমত করছি এবং ছাত্র হলে পড়িছেন, এর সওয়াবর আশা লইয়া আছি।
বড় বড় আলেম হইছে,
বড় আলিম হল হইছেন, সেও শেখুল হাদিসও হইয়া আসছেন ইমাতে পড়িয়া পড়িয়া এবং শিক্ষা সচিব এইরকম বড় বড় পদে এখন বহুত বিদেশও আছেন, তো
জি।
খেদমত করতা,
খেদমত করতে তখন আমি এ কথায় বড় খুশ আছি। আর আমার বেশ দরকার নাই দুনিয়াত, একমাত্র উদ্দেশ্য হইল সওয়াব খান পাইতাম, আর এরা থাকি সওয়াবর সওয়াব এগুলো আমি পাইতাম, ও আশায় নিয়েও পড়াইছি।
মানে এক কথায় আপনার কথা হইল যে আপনার দীর্ঘদিনের ক্যারিয়ারের আপনার ফসল হোক আর প্রাপ্তি হোক, আপনার যে সাগরিদ দখল যারা আছেন এরাও আপনার ফসল। হুজুর, মনে কোনো কষ্ট আছে নি এতদিন যে কোনো কষ্ট আছে দীর্ঘদিনের ক্যারিয়ারও?
আমি তো এই দীর্ঘ তো আমি তো রুগী হয়ে গেছি, এখনও রুগী।
রুগী গেছে।
ও এই একদিন চব্বিশ ঘন্টা ঘুরায় আমরা বয়স রুগী বেশ ডাক্তার হওয়ার গেছে, এই চিকিৎসা করাইছি, তো তো খাম কম কমছে না, এখনও রুগী।
সবার কাছে দোয়া চাই।
তো আপনারা কাছে দোয়া চাই, আপনারা দোয়া করতা যতদিন বাঁচিমু এখানের খেদমত করতাম, আর যেদিন হায়াত শেষ হইব বাস এদিন।
হুজুর, মাদ্রাসার নাম লোহাজুরি মিফতাহুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার নামকরণটা কিলা হইছে?
নামটা ইনশাল্লাহ আমি চিন্তা করিয়া রাত্রে বহুত চিন্তা করছি যে মাদ্রাসা যখন কালকে তারা আইবা মুরব্বিয়ান তো জিজ্ঞাসা করবা, তখন তো আমি একটা জবাব দিতে হইব। আমি এবার একলা আল্লাহ আল্লাহ দেখছি, আল্লাহ জান সাক্ষী আছে। আমি মিফতাহুল উলুম ওগু আমার যেখানের মধ্যে সাইবস্ত হইছে, ও মিফতাহুল উলুম লোহাজুরি মাদ্রাসা হয়েছে।
মানে এই মাদ্রাসার নামকরণটা আপনার মাধ্যমে হয়েছে, আপনি করছেন। বিভিন্ন প্রতিষ্ঠান আইন তো পঞ্চাশ বছর পূর্তি, একশো বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন দস্তারবন্দি সম্মেলন বা বিভিন্ন ধরনের সম্মেলন হয় বা বিভিন্ন অনুষ্ঠান হইয়া থাকে। আপনার ইনা কোনো প্ল্যান আছে নি আপনার ইনা মাদ্রাসাত করার?
ইনশাল্লাহ আমার এই প্রাণ আছে। এই এখানে এলাকার এলাকার সব সবে মিটিং টিটিং করছেন, আমারও মত এ কথা যে পঞ্চাশ সালা একটা মহাসম্মিলন করতাম, আল্লাহ কবুল করতা, আপনারা দোয়া করতা। আর
বর্তমানে আপনার মাদ্রাসা কোন অবস্থায় আছে, মানে কয়টা ক্লাস এবং কয়জন শিক্ষক দ্বারা চলে?
নুরানি তাকি লইয়া আপনার এই মিশকাত শরীফ পর্যন্ত ও ক্লাস অতখান অতখান পর্যন্ত চলের, খালি দৌড়া টাইটেল হইছে না, আর সব হয়ে গেছে। আমার তো আশা বাকিটা টাইটেল পর্যন্ত করাইতাম, আল্লাহ করাইন যদি।
মাদ্রাসা চলে কি লাগান, মানে মাদ্রাসার যে খরচগুলা, শিক্ষকগুলোর বেতন?
বেসরকারি মশাই এখানে কমই মাদ্রাসা, যার কারণে এলাকার মানুষের সাহায্য চাঁদা বাদা ও মৌসুমে মৌসুমে আমরা পাই এবং দশটা দশটায় গিয়া পাইয়া শিকলের বেতন তো দেই পুরাপুরি আদায় করতাম পারি না, তো দোয়া করতাম আপনারা পুরা আদায় করতাম পারতাম ওখান থেকে।
জি। জমানাত সবরও অনেক মজার মজার স্মৃতি থাকে, আমরারও আছে, নিশ্চয়ই আপনারও আছে। আপনি দীর্ঘ সময় অতিবাহিত করিয়া ছাত্র থাকি বর্তমানে শিক্ষক, শিক্ষক থাকিয়া প্রায় দেখা গেছে দাদা উস্তাদ হয়ে গেছেন গিয়া, অনেক দাদা উস্তাদ হয়ে গেছেন গিয়া। আপনার যদি ছাত্র জমানা কোনো সুন্দর কোনো স্মৃতি থাকে আমরা যদি কইন একটু।
আমি তো বারোটা সীতালঙ্গিয়া থোড়া যেতে আসলাম, মতইন চলে এগারো দিন সফর করছি, এগারো দিন আমার ইয়াদ রয়েছে।
এগারো দিন,
আর খানিকার দারুল হওয়ার বাদে তো এক দুই এক বছর গেছে, এরপর থেকে মৌলানা বসার চাই আমাদের পরিচয় পাইছেন কয়েক কারণে। এক কারণ মৌলানা আব্দুল কাইম স্যার এদিকে আসলে সাহেবাগ ত্রিশ চাল্লিশ জন ছাত্র এরার মধ্যে সে বুঝাইতে পারবো আমার কথা কইছেন, তো নিজে মাথাত গিয়া কইছেন আমি তোমার নাম ওখান নেই, আজকে এই শাহবাগ গ্রুপের তুমি আমির, আমির কইছেন শব্দটা।
জি।
আর যে কোনো সময় আমারে দরকার পড়লে আমারে ডাকিতা, প্রায় সাড়ে পাঁচশোর মাঝে তাই পনেরো বিশ জনের নাম পাইতা, এর মধ্যে আমার নাম পাইতা। তো আমি প্রায় সময় তার গাড়িয়ে গেছি, এই নির্বাচনের সময়ও গেছি কয়েক জায়গাত, আপনার এই হবিগঞ্জ কয়েক জায়গাত গেছি, বাস স্ট্যান্ড থেকে আরম্ভ হইয়া বহুত হইছে, লাস্টে গিয়া আটগাঁও আমজদিয়া মশলা পর্যন্ত আপনার এই আসলাম দিন তারা সবিনা এনামি জলসা আছিল। তো রাত্রে এশার নামাজের বাদে তাই বয়ান করিয়া দোয়া করতে আমার নাম ধরে দোয়া করছো।
সুবহানাল্লাহ, এর চেয়ে প্রাপ্তি আর আপনার কিতা আছে হুজুর? আপনি অনেক ধন্য, এত বড় একজন মহান অলির যে নাম ধরিয়ে আপনার লাগে দোয়া করছেন, আপনার নিশ্চয় আপনার জীবন অনেক ধন্য।
দর্শক, এত সময়ে আমরা আমটিলার হুজুরের জীবনের বিভিন্ন বিষয় জানলাম, আপনারাও জানাইবার চেষ্টা করলাম। আশা করি আপনার আর ভালো লাগবো, নিশ্চয় ভালো লাগার কথা। আর হুজুর আমরা অত্র এলাকার এক রত্ন, আমরা এই রত্নরে আড়াইতাম চাই না। আমরা চাই হুজুর আরো দীর্ঘদিন আমরা মাঝে বাঁচিয়া থাকুকা, আর এভাবেই হুজুর দিন ইসলামের আলো ছড়াক্কা। আর সবাই ভালো থাকুকা, হুজুরের লাগে বেশি বেশি দোয়া করবা, আল্লাহ যেন হুজুরে আরো বেশি বেশি দিন নেক হায়াত তৈবা দান করেন, আর বেশি বেশি করিয়া আরো যেন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।